আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। প্রথমে হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস দেখাবো। এগুলো হচ্ছে কন্ট্রাস্টেড ড্রেস। তো এটা ওনার সরি নিচের দিকে অনেক সুন্দর করে কাজ, আর all over digital print, back পার্টেও digital print এবং হাতাতেও প্রিন্ট করা থাকছে। এটা হবে সালোয়ার, এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে দেখেন অনেক গর্জিয়াস করে কাজ করে। এগুলো কিন্তু কন্ট্রাস্টে, যারা নেবেন বুঝে শুনে অর্ডার করবেন। প্রাইস থাকছে মাত্র এগারোশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর, এটা ইন্ডিয়ান আরেকটা ড্রেস। কালারটা খুবই সুন্দর, কিন্তু ক্যামেরা তো অরিজিনাল কালার আসতেছে না। তো ব্যাক পার্টে প্রিন্ট থাকছে, হাতাতেও প্রিন্ট করা থাকবে, সালোয়ার থাকবে সেম। এটা থাকছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও পুরোটাতে হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। ব্যাক পার্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট, নিচে হাতা কাপড়। এগুলোতে কাটা ছেঁড়া নাই, কন্ট্রাস্ট থাকবে। যারা নেবেন বুঝে শুনে অর্ডার করবেন, দেখবেন যেটার সাথে যেটা দেখাচ্ছি ওইটা দিচ্ছি কিনা। হ্যাঁ, কমপ্লেন করার আগে অন্তত এই জিনিসটা খেয়াল করবেন যে আমি যেটা ভিডিওতে দেখাচ্ছি সেটা দিচ্ছি কিনা, ঠিক আছে। এটা ওড়নাটা থাকবে, পুরো ওড়নাতে যেভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো ওড়নাতে কাজ করা, প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা দেখেন আরেকটা ড্রেস, এটা সাদা বাহারের ড্রেস, কত সুন্দর করে কাজ করা পুরো ড্রেসটা। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা। এখন যেগুলো দেখাচ্ছে এগুলাতে হালকা পাতলা সমস্যা থাকতে পারে, ঠিক আছে। এখন এগুলা হচ্ছে সেটিং, হালকা পাতলা সমস্যা থাকতে পারে, তো এটা কোনো সমস্যা খুঁজে পাই নাই। এটা প্রাইস থাকছে নয়শো। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা কালারটা অনেক সুন্দর, নিচের দিকে কাজ থাকবে, উপরে হচ্ছে কাজ থাকবে। এটার এই যে আপনার দাগ থাকবে সাইড দিয়ে, হ্যাঁ, এই যে এইগুলা কিন্তু কাটিংয়ে চলে যাবে, তারপর ওয়াশেও চলে যাবে সম্ভবত। হ্যাঁ, এ হচ্ছে দাগ, আপনার হয়তো বা থাকতেও পারে একটু একটু দাগ। বাসায় পরার জন্য নিয়ে নিতে পারেন। একদম পনেরোশো ষোলোশো টাকার ড্রেস পাইতেছেন এই হালকা পাতলা সমস্যার জন্য এত কমে। সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, এটা আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এটা আছে দেখেন আরেকটা ড্রেস সাদা বাহারের, এটাও অনেক সুন্দর, পুরোটাতে হচ্ছে এভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, এটা একদম দেখেন নিচের দিকে কতটা গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে জামাতে প্রবলেম আছে, এই যে জামাতে একটা জায়গায় কাটা আছে, তো এখানে হচ্ছে এমব্রয়ডারি করে নিতে হবে। হাতাতেও কাজ থাকবে। তো এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা দেখেন, ওয়াও, মিনিমাম ষোলোশো টাকা এটার প্রাইস ছিল। হ্যাঁ, সেই ড্রেসটা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ।
এইটা আছে দেখেন অর্গানডি কটনের মধ্যে, হ্যাঁ এত সুন্দর, ওয়াও কালারটা অনেক সুন্দর। এটার হচ্ছে এই যে এমব্রয়ডারি করা, হ্যাঁ এই দুই সাইডে এমব্রয়ডারি করা, এখানে হয়তো বা প্রবলেম এক সাইডে ছিল, এটা হচ্ছে দুই সাইডে করে দিছে যেন ডিজাইন মনে হয়। আর হচ্ছে এভাবে পুরোটাতে কাজ করা আর অল ওভার ডিজিটাল প্রিন্ট, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ার থাকবে সেম। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম করা হয় না। যারাই হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই একটু মাথায় রেখে তারপর অর্ডার করবেন। অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই কনফার্ম করা হয় না। আর হচ্ছে প্রত্যেকটা কাস্টমারকে আমাদের ক্যাশ মেমো দিয়ে থাকি, নির্ভয়ে হচ্ছে অর্ডার করতে পারেন। হ্যাঁ, তিনশো টাকা মাইনাস করে ক্যাশ মেমোর ছবি দেওয়া হবে। এটা অন্য আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। অল বাংলাদেশেই কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, অল বাংলাদেশে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। দেখেন এটার কাজ অনেক সুন্দর, এটা গ্লাস ওয়ার্ক করা, ওয়াও, এটা গ্লাস ওয়ার্ক করা, এত সুন্দর করে ফিনিশিং করে কাজ করা এবং পুরো ড্রেসটাতে এভাবে কাজ, অল ওভার ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। যাদের পার্সেল বড় হবে তাদের কিন্তু ওয়েট হিসাবে চার্জ আসবে হোম ডেলিভারি ক্ষেত্রে। হ্যাঁ, পার্সেল বড় হলে হোম ডেলিভারি নিলে কিন্তু ওয়েট হিসাবে চার্জ আসবে। আর যদি হচ্ছে আপনারা সুন্দরবনে নেন সেই ক্ষেত্রে বড় পার্সেলও দেড়শো টাকা চলে যাবে। এটার এই যে একটা জায়গায় এমব্রয়ডারি করা, আমি আরো সমস্যা খুঁজতেছি পাচ্ছিলাম না, তো এই হচ্ছে সমস্যা, বোঝাই যায় না, ঠিক আছে। মনে হচ্ছে প্রিন্ট, ওটা কিন্তু মনে হচ্ছে প্রিন্ট করা, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট করার মতো। আর এই সাইডেও কিন্তু একটা করে দিচ্ছে যেন একটা ডিজাইন হয়, ঠিক আছে। আর ওনার দুই সাইডে অনেক গর্জিয়াস করে কিন্তু কাজ করা, এটার আর কোথাও সমস্যা নাই। এটার প্রাইসও থাকছে মাত্র এক হাজার টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।